হোয়াটসঅ্যাপ অ্যাপস লক করে রাখার জন্য থার্ড পার্টি কোনো অ্যাপসের প্রয়োজন নেই, এবং কি আপনার ফোনের সেটিংস গিয়েও আপনার হোয়াটসঅ্যাপ লক করার প্রয়োজন নেই। এটা হোয়াটসঅ্যাপের ভিতরে এখন অপশানটা আছে। আমরা যদি হোয়াটসঅ্যাপে প্রবেশ করি এবং থ্রি ডটে প্রবেশ করি, সেটিংসে যাই, সেটিংস থেকে প্রাইভেসিতে যদি যান, আপনি প্রাইভেসিতে গেলে একটু নিচের দিকে আসলে এখানে app lock নামে একটা অপশান আছে এবং চ্যাট লক নামে একটা অপশান আছে। আপনি যদি অ্যাপস লককে প্রবেশ করেন তাহলে এখানে আপনার শুধু এটা চালু করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এটা একটু চালু করি, ওকে, ও আমার ফেস স্ক্যানিং নিয়ে নিয়েছে। আমার মূলত ফোনটা লক করা আছে ফেস স্ক্যানিং দিয়ে, সে ফেস স্ক্যান নিয়ে নিছে। এবং এখানে তিনটা অপশান আছে। এখানে আপনি প্রথমটা হলো ইমিডিয়েট, আপনি যদি চান যে যতবার স্ক্রিন লক করবেন ততবার হবে, ততবারই আবার অ্যাপস পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে বা স্ক্যান করে খুলতে হবে আপনার যেই ধরনের লক আছে। আর দ্বিতীয় লাস্ট হলো 30 সেকেন্ড, 1 মিনিট। এখানে আপনি ইমিডিয়েট যেটা প্রথমটা দিতে পারেন, এটা দিলে আপনি যতবার লক করবেন ততবারই আপনাকে আবার পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে বা ফেস স্ক্যান যেটাই থাকুক। তো এখান থেকে বাইরে গেছেন, এতটুকু আপনার কোনো পাসওয়ার্ড দিতে হবে না। একটু পরে যদি মনে হয় যে না আমার তো লক করার দরকার নেই, এটা আমি খুলে ফেলি, তাহলে সে ওখানে যাবেন এবং এটাকে বন্ধ করে দিলেই হয়ে গেছে, শেষ। ওকে, বন্ধ করবেন, চালু করবেন, বন্ধ করে দিলে বন্ধ, চালু করে দিলে চালু, এখানে কোনো বাড়তি কোনো ঝামেলা নেই এটা।